ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন অফ লিজেন্ড লিগের গ্রুপ পর্বে বাতিল হয়েছিল ভারত পাকিস্তানের ম্যাচ। এরপর সেই প্রতিদ্বন্দ্বী দল মুখোমুখি হওয়ার কথা ছিল সেমিফাইনালে, কেননা সর্বশেষ দল হিসেবে সেমিফাইনাল নিশ্চিত করে ফেলেছিল ভারত। আর অপরদিকে পয়েন্ট টেবিলের টপে থেকে সেমিফাইনাল আগেই নিশ্চিত করে ফেলেছিল পাকিস্তান। তাই তো সেমিফাইনালে আবারও লড়াই হওয়ার কথা ছিল ভারত এবং পাকিস্তানের। কিন্তু এবার সেমিফাইনালেও পাকিস্তানের সঙ্গে খেলবে না ভারত। ভারত ম্যাচ বয়কট করলে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে যুবরাজ সিং এবং শিখর ধাওয়ানের দলটি। বিপরীতে সেমিফাইনাল না খেলেই সরাসরি ফাইনালে পৌঁছে গেছে মোহাম্মদ হাফিজ ও শাহিদ আফ্রিদির পাকিস্তান। গ্রুপ পর্বে ভারত ম্যাচ বয়কট করলে দুই দলের মধ্যে পয়েন্ট ভাগাভাগি করে দেওয়া হয়েছিল। তবে সেমিফাইনালের ম্যাচটি ভারত বয়কট করলে নিয়ম অনুযায়ী পয়েন্ট টেবিলের টপে থেকে পাকিস্তান ফাইনালে চলে গেছে আর ভারত টুর্নামেন্ট থেকে বাইর হয়ে গেছে। আর এতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা ভারতকে রীতিমতো ধুয়ে দিচ্ছে, কেননা পাকিস্তানকে ভয় পেয়েছে ভারত, আর এই কারণেই খেলতে চায় না তারা। কেননা দুর্দান্ত ফর্মে রয়েছে পাকিস্তান, পয়েন্ট টেবিলের টপার তারা। আর এবারে লিজেন্ডস লিগে ভারত ব্যাপক বাজে পারফরমেন্স করেছে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন, দুই দেশের রাজনৈতিক অস্থিরতার কারণেই ভারত কি ম্যাচ বয়কট করেছে, নাকি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ট্রলের শিকার হচ্ছে ভারত, যে পাকিস্তানকে ভয় পায় তারা, এজন্যই খেলছে না? এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।